আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি khamar bangla twenty ফোরের নতুন একটি পর্বে। এই মুহূর্তে কথা বলছি, এটি বাংলাদেশের সর্ববৃহৎ বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের এলাকা থেকে, অর্থাৎ সিরাজগঞ্জের উল্লাপাড়ার এমপি রোড থেকে। এই এলাকাতেই দেশের প্রায় অর্ধাংশ বাচ্চা উৎপন্ন হয়ে থাকে এবং সারা দেশে সরবরাহ করে থাকে প্রান্তিক পর্যায়ে। আজকে আপনাদেরকে যেটা দেখাতে এসেছি বা দেখাবো বলে মনস্থির করেছি যে এখান থেকে সারা বাংলাদেশে কিভাবে বাচ্চা সরবরাহ করা হয় এবং সেই সাথে আপনারা ঘরে বসে কিভাবে সকল ধরনের বাচ্চা খুচরা ও পাইকারি এবং খামারের জন্য সর্ববৃহৎ এবং ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান থাকলেও তন্মধ্যে কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান রয়েছে যার নাম প্রধান হ্যাচারী। এই প্রধান হ্যাচারীর বাচ্চা কিভাবে উৎপন্ন করা হয় এবং সেই প্রধান হ্যাচারী থেকে কিভাবে সারা দেশে খুচরা ও পাইকারি বাচ্চা সরবরাহ করা হয় তার বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। তো দেরি কেন, চলুন আজকের এই সুন্দর প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো হাঁসের বাচ্চা গুনতেছি, প্যাকেট করতেছি।
আচ্ছা, এটা প্রধান হ্যাচারী বিক্রয় কেন্দ্র না?
জি।
মমিন ভাই কোথায়?
মইন ভাই বাসায় গেছে, এই হ্যাচারিতে।
বাসায় গেছে। কেন? হ্যাচারিতে গেছে।
জি।
হ্যাচারিতে গেলে কি ওনাকে পাবো?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া যাবে না? দর্শক বন্ধুরা, এখানে আসলে প্রধান হ্যাচারির বিক্রয় কেন্দ্র অবশ্যই, কিন্তু এখানে মমিন ভাই নাই। উনি কিন্তু বাচ্চা উৎপাদনকারী যেখানে হ্যাচারি রয়েছে ওখানে চলে গেছে। তো আমরা আসলে ওনার সাথে কথা বলার জন্য এখানে এসেছি। আমরা ওনার কাছ থেকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। চলুন যাই দেখি ওনার হ্যাচারি। মমিন ভাই আছেন? মমিন ভাই, মমিন ভাই আছেন?
জি ভাই,
আছেন না?
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি ব্যাপার ভাই হঠাৎ করে?
আসলে আপনার বিক্রয় কেন্দ্রে আসছিলাম যে ওখান থেকে নাকি আপনি পাইকারি ভাবে বা বিভিন্ন খুচরা বিক্রয় করে থাকেন আপনার এই ওই প্রতিষ্ঠান থেকে। তো ওখানে এসে শুনলাম যে আপনি ওখানে নেই, হ্যাচারিতে নাকি এসেছেন, এই জন্য এখানে আসা।
জি জি জি, বাচ্চা উঠতেছে তো ভাই, এখানে আসছেন।
বাচ্চা উঠতেছে, চলেন একটু দেখবো, সেই সাথে একটু কথা বলবো আপনার সাথে।
জি জি, ইনশাল্লাহ আসেন। আচ্ছা আচ্ছা ভাই, অসুবিধা না,
দর্শক বন্ধুরা, মমিন ভাইকে পেয়েছি, ওনার হ্যাচারি দেখবো এবং বিস্তারিত আলোচনা করবো। আসেন।
আসেন ভাই আসেন।
এই ঘরে নাকি?
হ্যাঁ যাই করে ভাই, ওই যে অল্প দুটা দেশি গরু রাখি, দুধ টুধ খাওয়া লাগে, এই জন্য রাখা আর কি।
আচ্ছা, গরু পালন করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি চলেন। এই ঘরে না? ও আচ্ছা আচ্ছা, বাহ,
জি জি সবে মাত্র সবে মাত্র শুরু হচ্ছে আর কি।
মানে আজকে উঠতেছে।
জি জি জি, এটা উনচল্লিশ নাম্বার চলতেছে ভাই।
তো কয় নাম্বার সিরিয়াল উঠতেছে? উনচল্লিশ নাম্বার। এটাতে কি বাচ্চা উঠবে?
জি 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 জি, বাচ্চা বের হবে, যে আপনার ব্যাঙ্গে বের হচ্ছে কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কতদিনে যেন ওঠে বাচ্চা?
এটা আপনি আঠাশ দিন উনত্রিশ দিন লাগে ভাই।
আঠাশ উনত্রিশ দিনে ওঠে। হ্যাঁ, তাহলে উনচল্লিশ নাম্বার সিরিয়াল আপনার উঠতেছে।
জি জি, হ্যাঁ জি জি।
কতগুলো আছে ডিম এখানে?
এখানে প্রত্যেকটা রাতে আছে আপনার পাঁচ হাজার করে ডিম আছে।
পাঁচ হাজার করে, অর্থাৎ তিনটা বেডে পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ, তিন পনেরো হাজার আছে। জি জি,
আচ্ছা, চলেন আমরা একটু কথা বলবো আপনার পাইকারি বা যে বিষয়টা আমরা আজকে দর্শক বন্ধুদের বলেছি যে দর্শক বন্ধুরা আহ খুচরা এবং পাইকারি সহজলভ্য দামে কিভাবে খুব সহজেই বাড়িতে বসে প্রধান হ্যাচারীর বাচ্চা আপনারা পাবেন বা বিভিন্ন জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন, সেই বিষয়টা কিন্তু জানাবো।
ইনশাল্লাহ
আমরা পেয়েছি প্রধান হ্যাচারীর মালিক মোমিন ভাইকে। এখানে আসলে প্রচন্ড গরম হয়, আমরা বাইরে গিয়ে একটু কথা বলবো। মোমিন ভাই, চলেন।
ইনশাল্লাহ চলেন।
মোমিন ভাই, আসলে তো সারা বাংলাদেশে কিন্তু আপনারা সার্ভিস করেন। আমি যতদূর জানি যে আপনি কিন্তু প্রতি বাংলাদেশের প্রায় প্রায় জেলাতেই আপনারা বাচ্চা পাঠিয়ে থাকেন এবং অনেক সময় কিন্তু খামারে গিয়েও পরিদর্শন করেন। আজকে যে বিষয়টা জানতে চাই যে এখন কিন্তু বাচ্চার পুরো মৌসুম চলছে, আরো তিন চার মাস হয়তো চলবে। তো আপনার যে পাইকারি যে ইয়াটা করেছেন, আড়তটা করেছেন, ওখান থেকে মূলত আসলে কি কি সেবা দেন এটা একটু জানবো প্রথমে।
এখানে মূলত সেবা হচ্ছে প্রত্যেকটা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যেমন পাইকারি কিছু কাস্টমার আছে, এদের দ্বার প্রান্তে কিন্তু আমি বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে তাদের হাতে পৌঁছা দিই। এখানে আসতে হবে না আপনাকে,
আচ্ছা আচ্ছা, আর ওখান থেকে কি আবার খামারিদের বাচ্চাগুলো ওখান থেকে ডেলিভারি হয়?
খামারের বাচ্চাগুলো ওখান থেকে ডেলিভারি হয়, আর কিছু বাচ্চা হয়তো এখান থেকেও ডেলিভারি করি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে ওখানে এখন কি কি জাতের বাচ্চা, আমি দেখলাম বেশ কয়েকজন কর্মচারী কাজ করছে, প্লাস অনেক বাচ্চার একটা সমারোহ। আসলে প্রতিদিন কি কি ধরনের বাচ্চা আপনি ওখানে সেল করেন?
এখানে প্রতিদিন মনে করেন যে আপনার হাঁসের বাচ্চাটা আমার চাহিদা বেশি, এবং এটা বেশি করে আপনার খাকি ক্যাম্বেল, জিংডিং, বেজিং, রানার, ব্ল্যাক হোল, রূপালি এবং পিকিন স্টার তেরো যেটা আছে এটা। তো সেই সাথে কিন্তু আমার কিছু কিছু মুরগি আছে ওইখানে, এটা কিন্তু আমি উৎপাদন করি।
শৌখিন কিছু মুরগি দেখতে পেলাম।
জি জি জি, এটা কিন্তু উৎপাদন খুব কম নাই বলে চলে, এটা কিন্তু আমি বাইরে থেকে সংগ্রহ করে এনে কাস্টমারের সুবিধার্থে দেওয়ার জন্য এখান থেকে এনে রেখেছি।
জি, আচ্ছা, মানে আপনার যেগুলো নিকটস্থ কাস্টমার আছে যারা চায় তাদেরকে বাইরে থেকে কালেকশন করে আপনি দেন।
জি জি জি,
আচ্ছা, ওনারা তো বাইরে থেকেও নিতে পারে, আপনার কাছ থেকে কেন?
আসলে আস্থা আপনি যে নিবেন, টাকা যা দিবেন, হ্যাঁ হ্যাঁ, বিশ্বস্ততা, হ্যাঁ নিতে চাই
মানে আপনার মাধ্যম দিয়ে ওনারা নেয়, সেক্ষেত্রে কি আপনি কোনো লাভ রাখেন কিনা?
অবশ্যই। আসলে মনে করেন যে খরচটা তো নিতে হবে, লাভ জুলুম নাও করি, পরিবহন যে একটা খরচ আছে, আমার ক্যারিং যে একটা খরচ আছে, এটা কিন্তু আমি দিব না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। মঈন ভাই, এই যে কতগুলো বাচ্চা সেল হয় প্রতিদিন এই বিক্রয় কেন্দ্র থেকে?
আপনার ন্যূনতম ধরেন দশ থেকে পনেরো হাজার।
দশ থেকে পনেরো হাজার, অনেক অনেক।
জি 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 জি,
আচ্ছা, এই যে এই বাচ্চাগুলো কিভাবে পাঠান, মানে কতগুলো করে নেয় এক একজন একটু যদি বলেন?
এখন ন্যূনতম একজন যদি বাচ্চা নাও নেয় তাও তিনশো বাচ্চা নেবে পাইকারি যারা আছে, সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, আর সর্বোচ্চ সর্বোচ্চ পাইকারি পাঁচ হাজার কি আপনি পরিবহনে পাঠান নাকি নিজস্ব গাড়ি দিয়ে পাঠিয়ে দেন?
না, পাঁচ হাজার বাচ্চা যদি দেখি আমার নিকটে, তাহলে এবার নিজস্ব গাড়ি দিয়ে দিই। আর যখন দেখবো যে না দূর, অতি দূরে, তো সেক্ষেত্রে কিন্তু আমি পরিবহনের মাধ্যমে পাঠাই। আমি খরচের একটা হিসাব করবো, হ্যাঁ, যেহেতু পাইকারি ব্যবসা কিন্তু ভাই এক টাকা
সেক্ষেত্রে খরচটা একটু খরচটা একটু কম। লেনদেনের বিষয়টা কিভাবে?
লেনদেনের ব্যবসাটা সাধারণত আমরা ব্যাংকিং লেনদেন বেশি করি। আর যেহেতু শুক্রবার শনিবার দুটো পরে, সেক্ষেত্রে আমরা ব্যাংকিং যে একটা আছে, আপনার বিকাশ কন, নগদ কন, রকেট কন, প্রত্যেকটা এতে আমাদের অ্যাকাউন্ট আছে, এটাতে লেনদেন করি।
অনেক সুন্দর কথা বলছেন মমিন ভাই, আরো কথা শুনবো। দর্শক বন্ধুরা, শুনছি সিরাজগঞ্জের বিখ্যাত বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার মমিন ভাইয়ের কথা, যিনি ক্ষুদ্র থেকেই শুরু করেছিলেন, আজকে অত্র এলাকা সহ সারা বাংলাদেশে বিশাল একটি আলোড়ন সৃষ্টি করেছেন, যেখানে কতিপয় কিছু বাচ্চা বিক্রি হতো এবং উৎপন্ন ক্ষমতাও ছিল অনেক কম। এবছরে এসে প্রায় উৎপন্ন ক্ষমতা গিয়ে বেরিয়েছে। প্রতি সপ্তাহে ওনার নিজস্ব প্রতিষ্ঠানে উৎপাদিত হচ্ছে প্রায় পনেরো হাজার প্লাস বাচ্চা এবং দেশের বিভিন্ন পাইকারি ক্রেতাদের আসলে চাহিদা মেটানোর জন্য উনি কিন্তু বেশ কিছু পন্থা অবলম্বন করে ওনার যে বিক্রয় প্রতিষ্ঠানটি রয়েছে, বিক্রয় কেন্দ্র যেটা রয়েছে, ওখানে কিন্তু অনেকগুলো বাচ্চা সংগ্রহ কিন্তু উনি গুছিয়েছেন বা করতে সক্ষম হয়েছেন। আসলে একজন উদ্যোক্তা সৎ পথে থাকলেই আমার মনে হয় এতটুকু সম্ভব। অসৎরা কখনোই এস্টাবলিশ হতে পারে না, প্রতিষ্ঠিত হতে পারে না। আমরা মমিন ভাইয়ের আরো কিছু কথা শুনবো, সঙ্গে থাকবেন। মমিন ভাই, খামারিদের চাহিদা কেমন এবছরে?
এবছরে খামারের চাহিদা প্রচুর, কিন্তু আসলে একটু সমস্যা হচ্ছে, একটু অতিরিক্ত গরম তাপমাত্রা।
মানে এখন তাপমাত্রাটা অনেক বেশি
আমার হয়তো দরকার আপনার পঁয়ত্রিশ ছত্রিশ, কিন্তু আমার কন্টিনিউ কিন্তু একটা তাপমাত্রা আছে উনচল্লিশ আটত্রিশ। তো এই তাপমাত্রার দিক থেকে মনে করেন যে খাবারের একটু সমস্যা হচ্ছে। তো এদিক থেকে আমি একটু ওদেরকে একটু ওইটাই রাখছি যে কিছুদিন পরে বাচ্চা নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খামারিদের বিষয়টা। যাদের ঠান্ডা জায়গা আছে বা ভালো একটা বাগান বাড়িতে ইয়া করা, তাদের তো সমস্যা নেই।
না তাদের সমস্যা নেই, হ্যাঁ হ্যাঁ তাদের সমস্যা নেই।
আচ্ছা, পানির ব্যবস্থা আছে পর্যাপ্ত। নতুন উদ্যোক্তাদের জন্য এবার আপনার প্রতিষ্ঠান কি কি সুযোগ সুবিধা রেখেছে? অবশ্যই তো কিছু নিয়ম কানুন যুক্ত হয়েছে।
হুম হুম। এবার নতুনদের জন্য একটা আমি সুবিধা দিয়েছি, যেটা আপনার যখন এক হাজার বাচ্চা নেবেন, আমরা গত বছর কিন্তু ডিক্লার দিয়েছিলাম যে একটা বই উপহার দিব, আর এবছর কিন্তু আমরা এক হাজার বাচ্চা নিয়ে শুধু বুকিং নিব, এরপর আপনার হাতে পৌঁছা দিয়ে কিন্তু আমরা টাকা নিচ্ছি।
অবশ্যই
আপনি এখানে আসতে ক্যাশ অন আপনি বলতে পারেন, ন্যূনতম শুধু একটা বায়না যে আপনি বাচ্চার বুকিং দিচ্ছেন, আপনি নেবেন বাচ্চা কনফার্ম করার জন্য একটা বুকিং নিয়ে তার হাতে পৌঁছে দিয়ে কিন্তু টাকা নিচ্ছি এবছরে।
ক্যাশ অন ডেলিভারির মতো আর কি। আচ্ছা, হুম, এটা কিন্তু অনেক ভালো একটা দিক করেছেন, কারণ বর্তমানে প্রতারণার হারটা অনেক বেশি। অনলাইন বিজনেসটা প্রতারণার একটা মায়াজাল সৃষ্টি হয়ে গেছে। সেক্ষেত্রে ওনাদের মতো এরকম সততা সহিত যে ব্যবসায়ীগুলো রয়েছে তারা কিন্তু অনেক পন্থাই অবলম্বন করছে যেন আপনারা প্রতারিত না হন এবং সহজেই কাউকে বিশ্বাস না করেন। যেমন কথাটা কিন্তু অনেক সুন্দর একটি কথা বলেছে যে ন্যূনতম একটা বুকিং দিলে বাচ্চা আপনার বাসায় পৌঁছে দিয়ে বা আপনার খামারে পৌঁছে দিয়ে তারপরে কিন্তু টাকা নিচ্ছে। এটা কিন্তু একটি গুড পয়েন্ট নতুনদের জন্য। তাছাড়া কি কি সুবিধা রেখেছে?
তারপরে দেখেন যে যখন বাচ্চাটা তো পাঠা দিব, আমি একটু কিন্তু অভিজ্ঞ লোক, বেশি বাচ্চা হলে তো আমি যাইতে সব জায়গায় তো আমার যাওয়া সম্ভব হয় না, তো এদিক থেকে আমি কিন্তু একটা অভিজ্ঞ লোক তাকে পাঠাই যে উনি বাচ্চা বোর্ডিং করে ওনাকে দেখা দিয়ে আসবে কীভাবে ওষুধ খাবে।
প্রাথমিক পর্যায়ে যে নিয়মকানুন দেখা দিয়ে।
হ্যাঁ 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 বোর্ডিং কালে যে নিয়ম কানুনগুলো আছে ওনাকে কিন্তু দেখা দিয়ে আসবে, দেখা দিয়ে তারপরে কিন্তু ওখান থেকে আসবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার এলাকায় কেমন সাড়া পাচ্ছেন? মানে এলাকার কিছু লোক দেখলাম যে এলাকার লোক মনে হয় বাচ্চা নেওয়া।
এলাকা, হ্যাঁ না এলাকার লোক তো ভাই প্রচুর ছাড়া ইনশাল্লাহ।
আচ্ছা
ওই দেখা যাচ্ছে এমনটা হচ্ছে যে একজন ওই ওনার বাচ্চা আমি এনে দিচ্ছি কিন্তু ওখান থেকে নিচ্ছে না, আমার হাত দিয়ে বাচ্চা নেবে, এরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না মানে অনেক লোকজনের কিন্তু সমাগম দেখলাম, ওনারা মনে হলো যে এলাকারই, তো দুইশো পাঁচশো হাজার নিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ওনার এলাকায়, হ্যাঁ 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 লোকাল কিছু খামারি আছে, এরা প্রতিদিনই তো ইনশাল্লাহ কম কিছু সবাই নিচ্ছে
অনেক ধন্যবাদ মঈন ভাই, ভালো থাকবেন এবং অবশ্যই খামারিদের পাশে থাকবেন এবং আপনার ব্যবসাটা যেভাবে প্রসারিত হচ্ছে আমরা দোয়া করি আরও যেন প্রসারিত হয় এবং খামারিরা যেন সমস্ত সেবা আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে পেয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। দোয়া করবেন ভাই আমাদের জন্য।